কিন্তু এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ওই কালপিট গুলো যে চরিত্র সেখান থেকে আমরা পাচ্ছি না বা ফ্যাসবাদের দোষ হিসেবে আমরা যারা ট্রিট করছি তারাও বহল তুবিয়ে আছে এরকম বেশি বেশি ক্ষমতাশালী লোকদেরকে নিয়ে এদেরও কিছু হবে না তাই তো কিছু হবে কিন্তু বলা কঠিন কারণ আপনি ধরেন অগাস্টের আগে কেউ কি ভেবেছিল যে মুজাহ বাবুর কিছু হবে কেউ কি ভেবেছিল শ্যামল দত্তের কিছু হবে

আপনি চিন্তা করুন গাছটা নিয়ে গাছ যতক্ষণ থাকবে এক লতার গাছ কাটবেন আরেক লতা ওখানে বাইরে বেয়ে উঠবে এগুলো তো আপনি লতা পাতা নিয়ে টানাটানি করতেছেন কিন্তু গাছটা তো আছে গাছের কিছু হয়েছে হয়েছে কিছু গাছের দশটা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করছে করছে তো দেখলাম দশটা প্রতিষ্ঠানকে তারা ধরবে গভর্নমেন্টকে ধরার জন্য ওইভাবে চেষ্টা করছে কি করতেছে তারা যেটা করতেছে বড় যেটা করতেছে বন্ধ করে দিচ্ছে ভাই বন্ধ করে দিল কিন্তু আরেক সমস্যা আমি আপনাকে বলি যেমন ধরেন আমি একটা ছোট্ট এক্সাম্পল দেবেন এই দশটা বস্তির মধ্যে সবচেয়ে নটোরিয়াস গ্রুপ আপনি কারে বলবেন এস আলমকে বলবেন তাহলে আপনি সে তো চলে চলে গেছে ধরা যাক বসুন্ধরাকে ধরি আমরা বসুন্ধরা লোকটাকে তো আপনি নিয়ে জেলে ঢুকেছেন ভালো করছেন সে অনেক অন্যায় করছে এত কোনো সীমা সীমা নাই কিন্তু বসুন্ধরায় যে প্রতিষ্ঠানগুলি আছে মানে আপনার বসুন্ধরা না সরি বললাম না ভ্যাকসিন কো আমি ভ্যাকসিন কথা বলছি ঠিক আছে ভ্যাকসিন কো তো এই ভ্যাকসিন কো যে লোকটাকে আপনি ধরছেন রহমানকে ধরছেন এই যে ভ্যাকসিন করতে তো অনেকগুলো প্রতিষ্ঠান বাংলাদেশে আছে কত লোক আছে ভ্যাকসিন প্রতিষ্ঠানে মিনিমাম সেভেন্টি থাউজেন্ড এই সেভেন্টি থাউজেন্ডের লোক ভ্যাকসিন চাকরি করে আপনার প্রতিটা পরিবারে যদি চারজন করে হয় কত লোক চাকরি করে তো এখন আপনার কি করা উচিত আমি সরকারকে বলবো বলব শাস্তি দেন কিন্তু তার যে প্রতিষ্ঠান যেগুলো আছে ওগুলি এক নম্বর চাকরি করে যে টাকা দিয়ে রাষ্ট্রের টাকা এখন আপনি কি এমন কিছু করবেন যাতে নাকি প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায় তাকে আপনি করবেন আমি মনে করি এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্ব সরকার একজন একজনকে অ্যাডমিনিস্ট্রেটর হাতে দিয়ে দেওয়া উচিত অ্যাডমিনিস্ট্রেটর থাকবে সে চালাবে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এবং আয় হিসাব সে দিবে কোনটা করছেন করছেন আর কোনটা করছেন রে ভাই বলেন নাবিল গ্রুপে করছেন কোনটা করছেন কোনটাই করেন নাই সে চালাচ্ছে কেন চালাচ্ছে এই সময় তো মুখে

এবং বাংলাদেশ প্রতিদিন হঠাৎ করে দেখলাম একটা নিউজ কি নিউজ যে সিমিন রহমান এবং তার ছেলের দুবাইয়ে বিলাসবহুল বাড়ি চোখে পড়ছে যে নাজির ভাই জানি না বিলাসবহুল বাড়ি আছে সিমিন রহমানের প্রথম আলো বিরুদ্ধে লেগেছে এখন কারণ সিমিন রহমানের বিরুদ্ধে লেগেছে বিলাসবহুল বাড়ি আছে কিন্তু বাড়িটা কিন্তু অবাস্তব না নিউজ ঠিক আছে আচ্ছা এখন হঠাৎ করে এটাই লেখলেন কেন কারণ তার দুই দিন আগে তিন দিন আগে

তার নাম আছে তার কত টাকা নাই ওরা কিন্তু ওই শূন্য স্থানটুকু এরা পূরণ করে দিচ্ছে ভাই তোমারও তো আছে ওটা বলো ওটা ওটা বল তো সাংবাদিকতা তো যে যারা লিখছে যারা বসুন্ধর যারা করেছে

তাহলে আসলে দায়টা আপনাকে এই লতানো পাতানো গাছ দিয়ে গবেষণা কে লাভ নাই গবেষণাটা করতে হবে গাছের মূল গাছটা নেয়া আমি মনে করি প্রথম কাজ হলো প্রতিষ্ঠানের প্রত্যেকটাতে সরকারে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা কিছুদিন আগে দেখলাম কোনো কোনো নাকি ইয়ে ভ্যাকসিন কথা নাকি রিসিভার নিয়োগ করছে আর রিসিভারের অ্যাডমিনিস্ট্রেটরকে এক জিনিস রিসিভারের কাজটা সব কিছু নিয়ে নিলামে বিক্রি করে দেনা পাওয়া শোধ করে দেওয়া তো আমরা ওটা চাই আমরা চাই না আমরা চাই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠানের মতো চলুক কিন্তু এই প্রতিষ্ঠানকে ব্যবহার করে ওই কালপিট যে সমস্ত অনৈতিক সুবিধা নিত সেটা বন্ধ করেন এটা জনগণের প্রতিষ্ঠান হয়ে যায় প্রয়োজন গভর্নমেন্ট টেক ওভার করুক বা একটা প্রতিষ্ঠান বন্ধ করার কোনো ব্যাপার না কিন্তু এখানে কি হচ্ছে সেই চালাচ্ছে তাকে চালাতে তার অর্থটা কি সে তার মতো করে জিনিসপত্র সাইজ করতেছে তো ভাই এগুলি বহুমুখী ব্যাপার আবার আহ বলা হচ্ছে যে এক জায়গায় বলা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কোন ছাত্র সংগঠন বা শ্রমিক সংগঠন এগুলো থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকতে পারবে না কেন যে তারা রাজনীতিতে যুক্ত হয়ে নানান ধরনের অপকর্মে বা শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে যুক্ত হয়ে যায় পড়াশোনা ব্যাঘা ঘটে আবার এখানে বলা হচ্ছে তরুণদের মধ্যে থেকে দশ শতাংশ রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেবে মনোনয়ন ক্ষেত্রে তারা এই সতর্কতা অবলম্বন করবে এটা প্রস্তাব এই যে সংবিধান সংস্কারের যে কমিশনে যে রিপোর্টটা দিয়েছে এখানে আপনি এই রিপোর্টটা আমি যতটুকু দেখেছি বিভিন্ন বক্তব্য থেকে আমি কিন্তু মোটের উপর হ্যাপি ভালো অনেক প্রস্তাব আছে অনেক প্রস্তাব আছে যেগুলো নাকি মোটামুটি ভালো কতগুলি আছে কনফিউজিং এই তরুণদের যে ব্যাপারটা না আমার কাছে এখানে এটা নিয়ে এটার পরে আমার হাসি পেছে আসলে হাসি পাইসে কারণে আমি তো মূল মানে উদ্দেশ্যটা বুঝে বলেছি আমার কাছে মনে হয়েছে যে এটাই হবে উদ্দেশ্য উদ্দেশ্য হলো ছাত্রদেরকে খুশি করার জন্য করছে জাস্ট ছাত্রদেরকে খুশি করার জন্য ভাই তরুণদের ভোট কি মোর পাওয়ারফুল ভোট তো একটা তরুণের ভোট একটা তো তাহলে তরুণদের জন্য দশ পার্সেন্ট হয় তাহলে বিদ্রোহীদের জন্য দশ পার্সেন্ট করতেন তাহলে আপনি নারীদের জন্য বিশ পার্সেন্ট করতেন অর্থাৎ নারীদের এতগুলো আসন দরকার পাবে না আপনি বলেই দিতেন যে তিনশোর মধ্যে এই একশো আসন এই একশো আসনে কেবল মেয়ে যেটা ইন্ডিয়ায় আছে কিন্তু ইন্ডিয়ার কোনো কোনো রাজ্য যেটা আছে যে মনে করেন ওই আসনের মধ্যে এই একশো আসন তারা নির্ধারণ করে দেবে যে এখানে কেবল নারীরাই প্রার্থী হইতে পারবে আবার পরের পাঁচ বছর পরের টার্মে এই একশো বাদ দিয়ে অন্য একশোকে বলে দেবে এই একশো আসন কেবল নারীরাই প্রার্থী হবে আর কেউ হবে না এরকম ঘুরে ঘুরে আনা যায় তাহলে তিন একশো আবার আলাদা করবেন কেন তো আবার আরেকটা প্রবলেম হবে সে প্রবলেমটা কি একজন এমপি পুরুষ এমপি একজন মহিলা এমপি সমান সমান না সমান না কেন সে তো একটা আসনে ভোটার দ্বারা নির্বাচিত উনি তো তিনটা আসনে ভোটার দ্বারা নির্বাচিত সে তো তাতে তিন গুণ লোকের প্রতিনিধিত্ব করে এই বিষয়গুলো তাহলে আপনার ডুপ্লিকেশন হয়ে গেল না একই আসনে মহিলা ওইটা করে দেন এইগুলি হলো কি ভ্যাকসিন আমি যেটা বলি আপনাকে আমি একটা এই কমিশন নিয়ে আমার প্রথম থেকে একটা যেটা ই ছিল মানে আপত্তি ছিল যে এই কমিশনের প্রধান উনি রাষ্ট্র মানে আপনার এই বিদ রাষ্ট্রবিজ্ঞানের লোক উনি জার্নালিজমের লোক বাট উনি সংবিধান বিশেষজ্ঞটা উনি যেটা করছে ওনার কমন সেন্স দিয়ে করছে ওনার লেখাপড়া আছে কমন সেন্স ভালো কমন কমন সেন্স তো একটা বিরাট জিনিস সবার কমন সেন্স থাকে না কমন সেন্সটা খুব আনকমন ব্যাপার এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই কিন্তু ওনার মাথায় রাখতে হবে কমন সেন্সে বড় কাজ করা যায় না সংবিধান সংশোধন করা সংবিধান রচনা করা এটা বড় কাজ এটা সেন্সের কাজ না এই যে করেন এই যে কাজগুলো করছে এটা আমার মনে হয়েছে আর কি তা না হইলে টেন পারসেন্ট তরুণদেরকে আনতে হবে তরুণের সংজ্ঞা কে নির্ধারণ করবে আঠাশ বছর বয়সে মনে করেন একজন লোকের ডায়াবেটিস বিরোধ হয়েছে ভালো মতো খার হাঁটতে পারে না সে তরুণ নাকি আজিজ ভাই মনে করেন এই বয়সে শক্ত হয়ে যাচ্ছে সে তরুণ বলেন আপনি কে তরুণ তরুণের সংজ্ঞাটা কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন তরুণের সংজ্ঞা কি তার শারীরিক সামর্থ্য দিয়ে হবে নাকি বয়স দিয়ে হবে নাকি চিন্তার আধুনিকতা দিয়ে হবে আপনি কি দিয়ে প্রমাণ করবেন এগুলি হলো জোড়াতালি মার্কা প্রস্তাব এটা আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি বাট উনি দেখছে এই সময়ের সবচেয়ে বিপজ্জনক গোষ্ঠী হলো স্টুডেন্ট তাদের ওদেরকে হাতে রাখতে হবে ওদেরকে হাতে রাখার চেষ্টা করছে উদাহরণ দেব এটা বলে শেষ করি আপনার সময় বেশি নিচ্ছি সরি সেটা কি রাষ্ট্রীয় মূলনীতি চার তিনটা বাদ দিছে একটা রাখছে আর এখানে আরো চারটা যোগ করছে ওকে আপনি যে জাতীয়তা বাদ দিলেন